سلام يا حبيب الله، سلام يا نبي الله، سلام يا رسول الله، يا نبي الرحمة جل من سواك.
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারার জীবনে অনেকগুলো কুয়া থেকে পানি পান ও ব্যবহার করেছেন। ঐতিহাসিকগণ বলেন, যার সংখ্যা 22টি। এর মধ্যে 60টি কূপ আছে যেগুলোর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ স্মৃতি ও ঘটনা যুক্ত আছে। সেগুলোকে রাসূলের কূপ নামেও অভিহিত করা হয়। যেমন কবি আয-যাইন আল মারাগি বলেছেন,
إذا رمت آبار النبي بطيبة فعدتها سبع مقالا بلا وهن، أريس وغرس رومة وبضاعة كذا بصة قل بيرحاء مع العهن.
অর্থাৎ তুমি যদি মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কূপসমূহের সন্ধান চাও, জেনে রাখো সেগুলোর সংখ্যা 60টি, সন্দেহ নেই। 1 আরিস, 2 গার্স, 3 রুমা, 4 বিদা, 5 বুসসা, 6 বীরেহা, 7 আল ইহিন। এর মধ্যে গার্স কুয়া সবিশেষ উল্লেখযোগ্য, কারণ এই কুয়ার বিষয়ে একাধিক হাদিস রয়েছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে আমার কুয়া বলে অভিহিত করেছেন এবং তাঁর ইন্তিকালের পর এই কুয়া থেকে গোসল দেওয়ার জন্য তিনি ওসিয়ত করেছিলেন। আজকে এই কূপ নিয়েই আমাদের আলোচনা। কূপটির নাম গার্স বা গোর্স দুইভাবেই বলা যায়। গার্স অর্থ চারা গাছ, লতা পাতা ইত্যাদি। এ কুয়ার চারদিকে বিভিন্ন ধরনের গাছ ছিল, ফলে এ নামকরণ করা হয়। গার্স কূপ আলিয়া অঞ্চলের উরবান এলাকায় ওয়াদিয়ে বুতহানের তীরবর্তী এলাকায় অবস্থিত। এর গভীরতা 11 মিটার ও এর ব্যাস 10 মিটার। এর মুখের কাছে দুটো উঁচু দেয়াল আছে, যাকে অরুণ বা শিং বলা হয়। এর সাথে বালতি, পাত্র ইত্যাদি আটকে পানি তোলা হতো। আবার কখনো পানি বেশি নিচে নেমে গেলে সিঁড়ি ব্যবহার করেও পানি তোলা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী যুগে এ কূপের পাশেই একটি মসজিদও প্রতিষ্ঠা হয়। বর্তমানে প্রাচীন আবহ বজায় রেখে এই কূপ ও মসজিদ চমৎকার সাজে সংস্কার করা হয়েছে এবং এই কূপ থেকে পানি পানের জন্য সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে।
صلى عليك الله يا خير الورى، تعداد حبات الرمال وأكثرا. صلى
এরকম 7টি কূপ রয়েছে মদিনায়, যেগুলোকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কূপ বলা হয়। সেগুলোর একটি হলো এই বীর গার্স বা গার্স কুয়া। এই কূপটি খনন করেছেন মালিক ইবনুন নাহাব, যিনি সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরদাদা ছিলেন। সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম মেজবান, হিজরতের পরে যার বাসায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিথি হয়েছিলেন। এই বীর গার্স হচ্ছে মদিনার সুপেয় কূপগুলোর মধ্যে অন্যতম, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এসে এই কূপের থেকে এক মশক পানি নিয়ে অজু করলেন, তারপর অবশিষ্ট পানি এই কূপের মধ্যে আবার ঢেলে দিলেন এবং এই কূপের বরকতের জন্য দোয়া করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার স্বপ্ন দেখলেন যে তিনি জান্নাতি একটা কূপের মধ্যে সকাল করেছেন। পরবর্তী দিন সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপের কাছে আসেন এবং এই কূপের জন্য এবং এই কূপের পানিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মধু হাদিয়া দেওয়া হয়েছিল, সেই মধু এখানে ঢেলে দেন এবং এই কূপের বরকতের জন্য দোয়া করেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, আমি যখন ইন্তিকাল করব তখন এই কূপের থেকে 7 মশক পানি দিয়ে আমার গোসল দিও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত অনুযায়ী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই কূপের পানি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ গোসল দিয়েছিলেন।
رحمة منك تدلت وتجلى منك.